এই গহনার বাক্স বের করে নিয়ে বসছো কেন রাত্রেবেলা?
এটা হচ্ছে শেষবারের মতো দেখতেছি গহনাগুলো। গহনাগুলো আর পরতে পারবো না, এই সবগুলো গহনা হচ্ছে বিক্রি করে দিতে হবে আমার।
বিক্রি করে দিতে হবে এই কথা বইলে আবার মন খারাপ করে বসে রয়েছো কেন?
এগুলো তো অনেক শখ করে আমি বানাইছি, তুমি তো জানোই যে গহনার প্রতি আমার কীরকম একটা দুর্বলতা আছে। মানে সব সময় গহনার প্রতি আমার খুব একটা দুর্বলতা। একটা সময় জামা কাপড়ের প্রতি খুব আমার একটা ই ছিল কেনাকাটার, কিন্তু এখন শুধু গহনার প্রতি হচ্ছে আমার দুর্বলতা। তো গহনাগুলা বাসায় রাখলে চুরি হওয়ার সম্ভাবনা আছে। কয়েকবার আমাদের বাসায় হচ্ছে চুরি হয়েছে, যার জন্য বাসায় রাখাটা এখন খুব রিস্ক হয়ে গেছে। এই গহনার জন্য কোথাও যাইতেও পারি না যে দুই দিন যাইয়া ঘুরবো, কোথাও যাবো, আত্মীয় স্বজনের বাসায় যাব, ট্যুরে যাব, গহনার জন্য কোথাও যাইতেও পারি না। শুধু টেনশন লাগে যে কি হয় না হয়। আমাদের বাসায় দুইবার তিনবার হচ্ছে চুরি হয়েছে, তালা ভেঙে তারপর হচ্ছে চুরি করে নিয়ে গেছে। একবার প্রাইভেট কার দিয়ে আইসা গহনা নিয়ে হচ্ছে ঘুরতে যেতেছিলাম, মানে আমার বাবার বাড়িতে যাইতেছিলাম, ব্যাগে গহনা ছিল, তো এটা প্রাইভেট কার দিয়ে আইসা টান দিয়ে নিয়ে গেছে, মানে এক সেকেন্ডের মধ্যে নিয়ে গেল, মানে আমি বুঝতেও পারলাম না। তারপর আবার নতুন করে আবার এই গহনাগুলো বানাইছি, কিন্তু এখন যদি আবার এই গহনাগুলো যদি আল্লাহ না করুক কিছু হয় তাহলে মানে আমি বাঁচবই না আর কি। তো যাই হোক, আমি এখান থেকে একটা কানের দু একটা চেইন রাখবো, তিন জোড়া কানের দুল রাখবো, একটা এক জোড়া চুড়ি রাখবো, আর হচ্ছে একটা আংটি রাখবো, বাদ বাকি যা আছে সব বিক্রি করে দিব।
তো সব রাইখাই দিলে তো কি বিক্রি করলা তুমি?
না কি রাখলাম না, মাশাল্লাহ আমার আলহামদুলিল্লাহ অনেকগুলা স্বর্ণের জিনিস আছে। হ্যাঁ, একটা শুধু একটা চেন রাখবো, তিন জোড়া কানের দুল, একটা চেন আর এক জোড়া বালা রাখবো। আমার ব্রেসলেট আছে, আরও কানের দুল আছে, আরও চেন আছে, ওইগুলো বিক্রি করে দিব।
তো বিক্রি করে দিবা এই কথা বইলে মন খারাপ করতেছো, তাহলে বিক্রি করো না, দরকার কি, রেখে দাও।
না মন খারাপ করি না, কিন্তু মন খারাপটা তো হয়ে যায়।
বিক্রি করা তো এমনি তো আমাদের কোনো প্রয়োজন নাই, আমাদের তো টাকার প্রয়োজনে বিক্রি করতেছো না, তোমার নিরাপত্তার কারণে বিক্রি করতেছো।
নিরাপত্তার কারণে বিক্রি করতেছি। আর ইদানিং না আমি খুব খারাপ খারাপ স্বপ্ন দেখি, মানে মানে চুর চুরি হয়ে গেছে, হারাই গেছে, এরকম খারাপ খারাপ স্বপ্নে দেখি। এত এত ঘন ঘন খারাপ খারাপ স্বপ্ন দেখা তো ভালো কথা না। এই জন্য মনটা কীরকম আর কি ছোট লাগতেছে যে কেন এরকম খারাপ খারাপ স্বপ্নে দেখি যে গহনা হারাই গেছে বা চুরি হয়ে গেছে বা ছিনতাই হয়ে গেছে, এই ধরনের স্বপ্ন দেখতেছি। যেহেতু আগের যে আমার গহনাগুলা ছিল ওই গহনাগুলা একবার প্রথম যে গহনাগুলা ছিল ওই গহনাগুলা হাইজ্যাক করে নিয়ে গেছে। ওটা কি ছিনতাইকারী নাকি হাইজ্যাক কি বলে ওইটারে, যাই হোক, ওইটা প্রাইভেট কার দিয়ে আমি আর আমার ছেলে রিক্সা করে যাইতেছিলাম।
ওই যাই হোক একই।
তো প্রাইভেট কারটা রাস্তা দিয়ে এমনভাবে আসছে, এক সেকেন্ডের মধ্যে আমার হাতে যে ব্যাগটা ছিল টান দিয়ে নিয়ে গেল। কিভাবে বুঝলো ওরা আমি বুঝতেই পারলাম না যে ওরা কিভাবে বুঝলো যে এটার মধ্যে কিছু থাকতে পারে, গহনাগাটি কিছু থাকতে পারে। তারপরে আমি আবার নতুন করে আবার হচ্ছে এই গহনাগুলো বানাইছিলাম। এগুলো আমার অনেক কষ্টের, অনেক স্বপ্ন ই করা গহনা, অনেক শখের। আমি গহনা পরতে প্রচণ্ড ভালোবাসি, গহনা আমার অনেক পছন্দ। সব মেয়েদেরই গহনার প্রতি একটা দুর্বলতা আছে। তো যাই হোক, এটার জন্য আর কি একটু মন খারাপ লাগতেছে যে এত কষ্ট করে গহনা বানাইলাম অথচ বিক্রি করে দিতে হইতেছে আর কি।
তো এই জন্য তুমি এই ধর পাগল নাকি তুমি, বিক্রি করো না, তুমি কান্না করতেছো কেন?
আসলে এগুলো বিক্রি করা দরকার নাই আমার, তারপরেও বিক্রি করে দিতেছি, শুধু নিরাপত্তার জন্য বিক্রি করে দিতেছি যে আমার বাসায় মানুষজন থাকে না, তিনজন থাকি, আপনাদের ভাইয়া চাকরি করে, বিজনেস করে, দেখা যায় মাঝে মধ্যে আমারও বাইরে যেতে হয়, ছেলেও বাইরে যায়, স্কুলে যায়, প্রাইভেটে কোচিংয়ে। তো একটু সময় পাইলেই মানে চুরেদের এত পরিমাণে উৎপাত, জানি না কেন বারবার শুধু এই বিল্ডিংয়ের মধ্যে আমার বাসায় কেন বারবার এরকম হয়, আর কোনো বাসায় এরকম হয় না। এই বিল্ডিংয়ের মধ্যে আর কারো বাসায় চুরি হয় না, শুধু আমার বাসায় এরকম চুরি হয়, জানি না কেন এরকম হয়।
আমরা হয়তো একটু ভালো মতো চলাফেরা করি এই জন্য হয়তো,
না, ভালো মতো চলাফেরা তো অনেকেই করে, শুধু আমরা না। তারপরে কেন জানি বারবার আমাদের সাথে এরকম হয়,
হয়তো আরো অন্যান্য জায়গায় হয়, সব কিছু তো আর আমাদের কানে আসবে না।
এইটার জন্য আর কি বিক্রি করে দিতেছি যে যাই হোক, এইবার যদি আমি বিক্রি না করি তাহলে হয়তো বা আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এখন তো গোল্ডের অনেক দাম, এখন চাইলেও একটা জিনিস আমার পক্ষে কেনার সম্ভব না। অনেক কষ্ট করে যেগুলো এগুলো করছি, আর এখন যে পরিমাণে দাম হয়েছে চাইলেও আমি কিনতে পারবো না। অতএব এগুলো বিক্রি করে দিয়ে আমার যে টাকাগুলো হবে ওই টাকাগুলো আমি ব্যাংকে রেখে দিব আর কি। এটা শুধু ভয়ের কারণেই শুধু বিক্রি করতেছি, আর কিছু না। অনেক শখ করে কিনা আমার এই জিনিসগুলো, অনেক অনেক শখের জিনিস আমার, অনেক শখ করে কিনছি আমি। এক একটার সাথে আমার এক এক রকমের স্মৃতি আছে।
ধরো পাগল, কান্নাকাটি করো কেন তুমি? তুমি বিক্রি করো না, থাকুক, নিরাপদ ই রাখতে হইব, মানে সাবধানে থাকতে হইব। বিক্রি করে দিতেছে তুমি, আবার কান্নাকাটি করতেছো।
আমার এক একটা চেনে এক ভরির উপরে করে স্বর্ণ আছে, প্রত্যেকটা চেনে এক ভরির উপরে করে স্বর্ণ। আমার চিকন চিকন বা ছোট চেইন আমার পছন্দ হয় না, আমি কষ্ট করে করছি অনেক, এগুলা অনেক কষ্ট করে করছি।
সব বিক্রি করে দিব আমি।
দরকার নাই তাহলে ক্যান্সেল করো, ডিসিশন ক্যান্সেল করো।
এই যে কানের দুলগুলা আমি একদিনও পরি নাই, একদিনও পরি নাই কানের দুলগুলা। আমি বানাইছি, একটা দিনও পরি নাই, কোথাও যাইনি পরি এই কানের দুলগুলা। আমার সবগুলা হচ্ছে খুব শখ করে বানানো। এটাও এটাও আমার এক ভরির উপরে আছে কানের দুল। অনেক কষ্ট করে টাকা জমাইয়া, অনেক কথা শুই না, আপনাদের ভাইয়ের অনেক কথা শুই না, তারপরে এগুলা বানাইছি।
দূর, কানাকাটি করো না। তুমি রাখতে চাইলে রেখে দাও, বিক্রি করার ডিসিশনটা তো তুমি নিছো।
আমাদের মতো মধ্যবিত্ত মানুষের পক্ষে চাকরি করে খাওয়া খাওয়া দাওয়ার খরচ, বাসা ভাড়ার খরচ এগুলা দেওয়ার পরে গহনাকাটি বানানো অনেক কষ্ট, অনেক কষ্ট হয়। যারা আমাদের মতো মধ্যবিত্ত তারাই শুধু এই দুঃখ কষ্টগুলো বুঝবে, এছাড়া অন্য কেউ বুঝবে না। যাদের টাকা পয়সা আছে তারা বুঝবে না হয়তো বা যে এটা আসলে কতটা কষ্টের। তবে আমি অনেক কষ্ট করে বানাইছি। আপনারা মনে করতে পারেন যে এটুকু গহনার জন্য এরকম কান্নাকাটি করতেছে, এটা আমার অনেক কষ্ট করা গহনা। এই তো আর কি। এটা শুধু ওই যে চুরি হয়ে যাওয়ার ভয়েতে আমি এগুলো সব বিক্রি করে দিতেছি। আমার এটাতে এটাতে নয় নয় দশ আনির কাছাকাছি আছে ব্রেসলেটটা। এই যে এটাতে প্রায় দশ আনির কাছাকাছি আছে। একটু ক্লোজ করো, ক্লোজ করে একটু দেখাও ব্রেসলেটটা কত মোটা।
যাই হোক, তুমি এখনও ডিসিশন চেঞ্জ করতে পারো, রাখতে চাইলে রেখে দাও, সাবধানে রাখতে হবে, সতর্কভাবে রাখতে হবে, এই আর কি।
না, আমি আসলে এগুলো রাখবোই না, আমার আমি এগুলো রাখবোই না এখন। এখন আমার ভিতরে একটা টেনশন ঢুকে গেছে, আমি কোথাও যাইতে পারি না, মানে যখন তখন একটা মানে চোর ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এর আগেও চোরে ঢুকিয়া হচ্ছে আমার বাসা থেকে মানে অল্প সময়, একদম অল্প সময়ের মধ্যে হচ্ছে অনেকগুলো জিনিস নিয়ে গেছে।
অনেকগুলা জিনিস নিয়ে।
তারপরে আবার হচ্ছে এই ছিনতাইকারী নিয়ে গেছে, যার জন্য এইবার আর আমি কোনো রিস্ক নিতে চাইতেছি না। এই গহনাগুলো আমি বিক্রি করে তারপরে হচ্ছে সবগুলো টাকা আমি হচ্ছে ব্যাংকে রেখে দিব। ওইখান থেকে হচ্ছে হয়তো বা কিছুটা একটু প্রফিট আসবে, তারপরেও আমার টাকাটা সেভে থাক। অনেক কষ্ট করে হচ্ছে টাকা জমায় জমায় হচ্ছে আমি এগুলা করছি।
যাই হোক, কান্নাকাটি করো না, এখন বিক্রি করতেছো তোমার ইচ্ছাই, হুম, কেউ তার বাধ্য করতেছে না তোমারে।
জি, একটু ক্লোজ করে দেখাও। এটা এটা হচ্ছে আমি খুব শখ করে বানাইছিলাম, খুব খুব শখ করে বানাইছিলাম। তারপরে এই যে একটা চেইন, সবগুলো হচ্ছে এক ভরির উপরে করে আছে, সবগুলো এক ভরির উপরে। তারপরে এই যে একটা চেইন, খুব শখ করে বানানো এগুলো আমার।
হুম, আরেকটা চেন আছে।
একজনের ইনকাম দিয়ে এই এই জগৎ, এই এখন যে সিচুয়েশন, একজনের ইনকাম দিয়ে খাওয়া দাওয়া, তারপরে বাসা ভাড়া, ছেলের খরচ, পড়াশোনার খরচ, তারপরে হচ্ছে টুকিটাকি জিনিসপত্র বানানো, অনেক অনেক মানে কষ্টের।
যাই হোক, গুছায় রেখে দাও। তুমি আর একটু ভাবো, যদি মনে করো যে বিক্রি করবা না তাহলে রেখে দিতে পারো, সাবধানে রাখতে হবে, সতর্কভাবে থাকতে হবে।
না না না, আমি আমি আর রিস্ক নিতে চাই না। আমার দুইবার করে চুরি হয়ে গেছে।
আর যদি বিক্রি করে দাও নিয়ত করো তাহলে শুধু শুধু মন খারাপ করো না, বুঝছো?
না, মন তো একটু খারাপ হবেই, তাই না? মন তো একটু খারাপ হবেই, কিছুই করার নাই, মন একটু খারাপ হবেই। এটা যে কোনো ব্যাপারেই মন খারাপ হবে। ওই যে মানুষ বাড়িতে গরু কিনে না, গরু তো জানে যে বিক্রি করে দিবে, তারপরেও কিন্তু গরু লালন পালন করে, বিক্রি করে দেওয়ার সময় কিরকম কান্নাকাটি করে, তাই না? দেখাও কানের দুলগুলা কত সুন্দর। আমি একদিনও পরি নাই কানের দুলগুলা, একটা দিনও পরি নাই। আমি এগুলো সব বিক্রি করে দিব।
ঠিক আছে, রাখো, গুছিয়ে রাখো সবগুলা।
একটা দিনও পরি নাই আমি এই কানের দুলগুলা,
পড়া হয় নাই, কোনো জায়গায় যাওয়া হয় না।
পরা হয় নাই, পরা হয় নাই। আর হয়তো বা বানানো হবে না, এত এত টাকা দিয়ে বানানোর সামর্থ্য আল্লাহ দেয় নাই, এখন আর বানানো হবে না। এখন যে পরিমাণে স্বর্ণের দাম, এগুলো আমার অনেক আগের বানানো, যার জন্য অত কমই বানাইতে পারছি।
ঠিক আছে, গুছিয়ে রাখো, আর তুমি আর একটু ভাবো কি করবা না করবা, সুন্দর।
না, ভাবাভাবির কিছু নাই, এগুলো আমি বিক্রি করে দিয়ে হচ্ছে আমার অ্যাকাউন্টে হচ্ছে আমার নামে আমি করে রাখবো। এগুলো তো আমারই, তাই না? এখানে তো তোমার কোনো ই নাই।
হুম,
তোমার কি দাবি আছে কোনো? আমার, আমি যদি আমার ইয়েতে রাখি তাহলে কি তোমার কোনো দাবি আছে?
না, আমার কোনো দাবি দেওয়া নেই।
হ্যাঁ, তাইলে আমি আমার জিনিস আমি বিক্রি করে দিব, বিক্রি করে ওইটা আমার ইয়েতে রাখবো।
ঠিক আছে, রাখো, যেটা ভালো মনে করো তুমি এটাই করো। <clears throat> তারপরেও মন খারাপ করো না।